দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, 6 জুন 2024। আর রয়েছে আমরা মোটামুটি খামার উপযুক্ত দর্শক ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির কাছে একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা হাট সারা কিছু কালেকশন দেখছি দর্শক। এগুলা কিন্তু সবগুলি বকনা বাচ্চা, চমৎকার চমৎকার বকনা বাচ্চা দর্শক। সবগুলি কালেকশন কিন্তু আমাদের শামীম ভাইয়ের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, এত কালেকশন কি আজকে?
ওই কালেকশন করলাম ভাই, মাল পছন্দ হয়েছে, দামে দামে বলছে কিনলাম ভাই।
সবগুলি কিনলেন? কয়টা মোটামুটি এখানে? দর্শক এটি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। হ্যাঁ শামীম ভাই, কয়টা মাল, কয়টা
ভাড়া মনে করবো 200 টাকার মতো কম হবে ভাই, 100 টাকা।
কয়টা মাল আছে?
60টা আছে ভাই,
7টা রয়ে গেছে।
মালটা ভালো হবে ভাই।
দর্শক একটু দেখে নেই আমরা মালগুলি। কাস্টমার আছে দর্শক, বেচা কিনা করে। এটা কিন্তু দেশি। এগুলা গলান কিরকম যাচ্ছিলেন গলান?
ও ভাই এলা গড়ান একবারে ভাই 22।
এ লক্ষ্য ছুটে গেছে, ছুটে গেছে,
কেন ভয় করে?
ভয় করতেছে না? আচ্ছা ছোট বড় তো আছে, ওইটা একটা ছোট দেখি,
হ্যাঁ ভাই ছোট বড় আছে, ছোট আলাদা দাম হবে ভাই।
ছোটটা আলাদা দাম। আর মোটামুটি এগুলা এগুলা সবগুলা মিলিয়ে
হ্যাঁ আরে একবারে অরিজিনাল বাউমা বাচ্চা ভাই, অরিজিনাল অরিজিনাল
অরিজিনাল। দর্শক অনেকটাই ভালো বাচ্চা ছিল এটি, একবারে 100%,
একবারে 100। কেউ যদি কয় 2 নাম্বার বাচ্চা, আমি টাকা গুনে গানি দিব ভাই, 100-এর বাচ্চা হবে।
একবারে 100-এর বাচ্চা। 100 না হলে টাকা ব্যাগ আছে।
সব বাচ্চা, সব পাও দেখেন, পাও দেখেন, দেখেন।
আচ্ছা মোটামুটি একটা পেচ্ছি আছে, এটা বাদ দিয়ে গলান কিরকম ধরা যাবে এগুলো বলেন তো লটে?
এটা গড়ান একবার 22 করে দাম ভাই,
দর্শক গলান কিন্তু 22 করে হলে ভাই দিতে চায় এই বাচ্চাগুলি দর্শক।
দুইজনে ধরে দড়িগুলো ধরো।
আর একটা ছোট আছে, এটা একটু দাম শুনবো
এটা বাংলাটা
ভাই। এটা একবার বলেন তো বেচা কিনা কত পিচ্ছিল?
একবারে ভাই 15.5 দাম, 15.5 দাম, দাম।
15.5 হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ এটা গড়ান 22 করে দাম।
আর এগুলা গলান 22 করে। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই বাচ্চাগুলি পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এরকম জাতি বাচ্চা কেউ দিতে পারবে না ভাই,
এইরকম বাচ্চা কেউ দিতে পারবে না,
হাজারের ভিতরে একটা, হাজারের ভিতরে একটা পাওয়া যায়, হাজারের ভিতরে একটা বার্মা বাচ্চা, হাজারের ভিতরে একটা, হাজারের ভিতরে একটা।
হাজারের মধ্যে একটা, তাই না? বারমা বাচ্চা দর্শক, শাহিওয়ালা বেশ পার্সেন্ট ভালো, হাজারের মধ্যে একটা। সবগুলি দর্শক গলান কিন্তু 22 করে নিতে পারবেন এই বাচ্চাগুলি।
এটা গির বাচ্চা, এটা গির, নেপালি গির।
আর এই বাচ্চাটি 15-র মধ্যে কালেকশন দর্শক। মোটে এখানে 7টা আছে না?
এটা শাহিওয়াল, আর এটা শাহিওয়াল। হ্যাঁ ভাই,
সবগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক, এগুলি একটাও ষাঁড় বাচ্চা না, সবগুলি বকনা বাচ্চা দর্শক।
সবগুলা বকনা, সবগুলা বকনা।
বেচা কিনা কিন্তু এই পাশটাতে ষাঁড় বাচ্চাগুলি হচ্ছে ছোট ছোট, এগুলা একটু দেখাবো দর্শক কেমন দামে বেচা কিনা হচ্ছে। আর বরাবরের মতো দর্শক এই ভাইকে দেখছি, এখানে কিন্তু চমৎকার বাচ্চাগুলির কালেকশন থাকে। তার ব্যতিক্রম কিন্তু আজকে না দর্শক, সবগুলোই সুন্দর সুন্দর নাভি আছে। মোটামুটি এগুলো 4 মাস বয়সের হবে দর্শক। ভালো আছেন ভাই? কয়টা বেচা কিনা করলেন মোটামুটি?
ভাই ছটা ছিল ভাই,
6টার মধ্যে 3টা বিক্রি হলো। আর এটা কিরম চাচ্ছিলেন লটে
এটা চা 42 ভাই
দর্শক? 36 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, আর ভাইয়ের 42 চাওয়া দাম।
দাম বল।
আর বেচা কিনা হবে কতর ভিতরে এগুলা? হ্যাঁ,
এগুলা সব 37.5 করে হলে দিয়ে
37.5 করে হলে দেওয়া যাচ্ছে। এটি 4 মাস হবে দর্শক, পাশেরটি 5 মাস, আর এটিও কিন্তু 5 মাস হবে।
হ্যাঁ জি ভাই,
ওটা কি নেপালি কিনা শাহিওয়াল ভাই? এটা শাহিওয়াল হবে।
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
সবগুলোরই কিন্তু পার্সেন্ট আছে দর্শক শাহিওয়ালের। এটা তো দেশি মনে হয় না, এটা শাহিওয়াল লাল ক্রস, তাই না?
এটা এটা বলে লাল করস।
এটাও কিন্তু ক্রসের বাচ্চা দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল।
আর এটিও শাহিওয়াল। গড়ান 37.5 হলেই দেওয়া যাবে আজকের বাজারে। যে তিনটা বেচা কিনা করলেন কিরম বাজার, কিরম যাচ্ছে আজকে?
হ্যাঁ ভাই,
আগের হাটগুলোর তুলনায় একটু ভালো বাজার, তাই না? আর এগুলা কি আশা করেন বেচা কিনা হবে? এগুলা
এগুলা আজকে এখন বলা যাচ্ছে না ভাই, আছে তো দেখি, হয়তো দুই একটা হতে পারে।
বলা যাচ্ছে না, কাস্টমার পাড়িপত্র আছে তো, দিয়ে একটা হতে পারে, সবগুলি যাবে না দর্শক।
না না,
ভাইরা তো কিন্তু তিনটেই ছিল সেই বেলায়। মোটামুটি ভাই আশা করতেছে একটা বেচা কিনা হতে পারে, দুইটা থেকে যেতে পারবে দর্শক। আর বাজার তো ভালো পেলেন সব মিলে দর্শক। একটু ষাঁড় বাচ্চাগুলো দেখাই, এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু দুইটা বাচ্চা দেখছি আমাদের এই চাচার করে এগুলা
মোর থাকি উঠছি। হ্যাঁ, মোর থাকি উঠছে তো। এখন কি করবি? এরা মোর থাকি উঠছে দে গাড়ির সাইড। আরে সাইডে কেন দেবি?
দর্শক। এই যে এটি বাচ্চা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে, টাকা নিয়ে কিন্তু ঝুঁকাঝুঁকি হচ্ছে দর্শক এই বাচ্চাটি।
বাসাটা 12 কিনা পর দেখে না কেন? বালে হিসেব করছি আসি।
রাগ করছেন কে কাস্টমারের উপর? কত বলে, কত কি নিয়ে কথাবার্তা আপনাদের? এটা নয়, এটা বাচ্চা নিয়ে নয়। কত বলছে আপনারা?
দাম কইছে 3000,
3000। আর আপনারা চাইছেন 545।
আমি চাইছি 5000 45।
দর্শক এই বাচ্চাটি কিন্তু একটি ভালোভাবে যদি দেখে আপনাদের, এটি দর্শক 43 পর্যন্ত কিন্তু বলছে কাস্টমার, শুনলেন? আর 45 পর্যন্ত কিন্তু সে চাওয়া দর্শক। আর একটা আছে, এটা একটু দেখাই। এটা কত চাইছেন এটা?
এইটে 48 টাকা।
হ্যাঁ, 48। আর বেচা কিনা হবে কতের ভিতর?
ওটা ভাঙি গেছে পাতা ভাঙি।
মানে 45 ভাঙে বেচা কিনা। দর্শক দুটোই জোড়া 19-20 আর কি, সামান্য একটু ডিফারেন্স আছে দর্শক। 45 অল্প কিছু ভাঙে বেচা কিনা হবে এগুলা। জোড়াটি 85-র ভিতরে বেচা কিনা হবে। দর্শক চমৎকার চমৎকার কিন্তু বাচ্চাগুলি আছে আজকে হাটে। এই যে একটা দেখি আমরা কিন্তু, এটা হালকা পার্সেন্ট দর্শক। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো আপনার? নাই, বাজার একটু খারাপ।
বাজার আজ খারাপ।
এটা কত চাইছেন? মোটামুটি লোড তো ভালো দেখি দর্শক, শরীরে মাংস কিন্তু বেশ ভালো আছে।
36 ভাই,
36 চাওয়া কিন্তু দর্শক। দেশি না এটা ক্রোসের মধ্যে ভাই?
দেশি দেশি।
দেশি না? সর্বোচ্চ কত বলে কাস্টমার এটা?
31 30।
31-30। এত সুন্দর বাচ্চাটা বেচা কেনার আশা কত আপনাদের ছিল? কত হলে দেওয়া যায়? 32.5, 33-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এটি দেশি বাচ্চা পুরোটাই। আমরা এই ভাইয়ের হাতে দুটা দেখি, এগুলা কালারফুল বাচ্চা দর্শক, কালার বেশ ভালো, লাল টুকটুকে। বড় ভাই জোড়া কত এই দুইটা? 75 কিন্তু চাই। শাহিওয়াল পার্সেন্ট আছে না দেশি ভাই এগুলা? দেশি না? সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে? কত পর্যন্ত বলে?
60 62।
60, 62, 65। 65 দেওয়া যাচ্ছে না। আচ্ছা 70-এর ভিতর না একটু ভাঙে আসবেন অল্প কিছু? 70 না দর্শক? বেচা কিনা আশা কিন্তু 70-এর ভিতরে এই দুইটি। বয়স কিন্তু 5 মাস করে হবে দর্শক এগুলা আবার ষাঁড় বাচ্চা দুটাই কিন্তু দেশি। আমরা এই পাশে কিন্তু একবারে হাট সারা কিছু বাচ্চা দেখি দর্শক। এই যে একটা সুন্দর বাচ্চা, ক্রোসের বাচ্চা। এই চাচার হাতে। চাচা ভালো আছেন? কত চাওয়া ছিল ভাই এটা আজকে?
হ্যাঁ,
কত চাইছেন?
চাইছি তো 25।
25,000 চাওয়া দাম দর্শক। ক্রোসের ষাঁড় বাচ্চা কিন্তু এটি, গাই বাচ্চা তো এটা। এটা কত পর্যন্ত বলে কাকা আজকে?
20,000 বলে।
20,000 বলছে, দেওয়া যাচ্ছে না।
21-22 হলে দেবো।
21-22-এর হলে মধ্যে হলে দেওয়া যায়, 20-এ দেওয়া যাচ্ছে না, তাই তো না দর্শক? কাকা কিন্তু 20-এর মধ্যে দিতে চায় না, 20-এর একটু উপর চায়। 20-22-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এখানে একটা সাইল হালকা পার্সেন্টের বাচ্চা দেখছি দর্শক, এটি কিন্তু বড় ভাইয়ের বাচ্চা। ভালো আছেন ভাই?
ভাই বেচা কিনে ভাই আজ ভালো হইল না, খেলা গাই গেলে বেচতে পারিনি।
বেচা কিনা কেমন করলেন আজকে? ভালো হলো না? কয়টা ছিল সব মিলে? কয়টা ছিল আপনাদের টোটাল?
আজ গরু আমার 5টা ছিল, 5টার মধ্যে 3টে বেচছি, 2টা আছে।
5টার মধ্যে একটা হয়নি, দুইটা, তাহলে মোটামুটি তো হয়েছে দর্শক।
হ্যাঁ ভাই,
মোটামুটি কিন্তু বেচা কিনা ভাইদের হয়েছে।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছি ভাই 29 চাচ্ছি,
এটা কত চাইছিলেন দাম আজকে? 29,000 চাওয়া দাম। সাইলে হালকা কিন্তু পার্সেন্ট আছে দর্শক। কত বন্ধু বলে কাস্টমার সর্বোচ্চ?
দাম বলে ভাই 25-26।
25-26-এর উপর ওঠে না। আর আপনাদের আশা কত বেচা কিনা?
আমি মনে আর 500 হলে দেবো।
25-26,500 হলে দেওয়া যাবে দর্শক।
26 দাম কয় ভাই?
26 বলে, আর 500 হলে দেওয়া যাচ্ছে দর্শক।
26 বলে।
26 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে ভাই, আর 500 টাকার দাবি, তাহলে আশা করা যায় তো, আশা করা যায় বেচা কিনা কিন্তু হবে দর্শক, এটি বেচা কিনা হয়ে যাবে।
আশা করা যায় যদি হয়, আল্লাহ যদি রেখে রাখে। আশা করা লোক কাল হাত করবে না।
সব মিলিয়ে কিন্তু ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক, সব মিলিয়ে একটু দেখালাম আপনাদের ছোট ছোট বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা আজকে আস্তে আপনাদের হাট থেকে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।